আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে। বরাবরের মতন আজকেও চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। কে কোথা থেকে যুক্ত হয়ে আছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। প্লিজ সবাই একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়ে আছেন। আমি আপনাদের সাথে যুক্ত আছি সৌদি আরব থেকে। আপনারা কোথা থেকে যুক্ত আছেন একটু প্লিজ একটু কমেন্টে জানাবেন সবাই। যার যার মোবাইল স্ক্রিন থেকে ডাবল ট্যাপ করে দিবেন। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই প্লিজ সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। কে কে লাইভে যুক্ত আছেন প্লিজ একটু কমেন্টে জানান। আমার কথা কি ঠিকঠাক মতো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো। দুষ্ট কোকিলের মতো দুষ্ট লাইভে চলে আসলাম। দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু, দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, বাজে রে কুকু কুকু কুকু। হয়ে যাবেন। আমি আপনাদের সাথে যুক্ত আছি, যুক্ত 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 আছি, যুক্ত। কমেন্টের সাথে যোগাযোগ করুন, সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হয়ে আছেন লাইভে। যারা যারা এখনো কমেন্ট করেন নাই প্লিজ একটু কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে যুক্ত আছেন। আমি আপনাদের সাথে যুক্ত আছি সৌদি আরব থেকে। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। তালাতা খামসিন হিসাব। ময়না পাখি আমি আছি তো, আছি আছি, ডাক ভাবলাম আসবো না। ও আচ্ছা, আমি আপনার ইয়ে গেছিলাম বুঝছেন, আপনার লাইভে গেছিলাম, লাইভে যায় দেখি আপনার ওখানে কমেন্ট করা যায় না। তো আমি অনেকবার চেষ্টা করলাম কমেন্ট করার জন্য, কিন্তু কমেন্টটা করতে পারলাম না। তো কেমন আছেন আপনি জানান। সবাই যার যার মোবাইল স্ক্রিন থেকে ডাবল ট্যাপ করে দেন, একটু যুক্ত থাকেন, আমি অর্ডারটা ডেলিভারি দিয়ে দিই।
অপূর্ব রহমান হাই। সো হ্যাঁ ভাইয়া চিনছি, চিনবো না কেন? অনেকদিনই বুঝি না, অনেকদিনই বুঝি না। আমি যখন করি না ওইটা ওই যে হয়, কিন্তু এই দ্বিতীয়বার আর অন্য কোনো ভিডিও করতে বুঝলাম না। আচ্ছা সবাই একটু ডাবল ট্যাপ করে দিবেন, যার যার মোবাইল স্ক্রিন থেকে লাইক করে দিবেন প্লিজ। যার যার মোবাইল স্ক্রিন থেকে ডাবল ট্যাপ করে দিবেন সবাই। বলছি যে আমি যখন লাইভ করি না ওই ভিডিওটা ছাড়লে দ্বিতীয় কোনো ভিডিও ছাড়া। ও আচ্ছা আচ্ছা, মানে লাইভ করেন না, মানে ভিডিও ছাড়া, মানে ভিডিও আপলোড দেন শুধু, আর এমনিতে লাইভ করেন না, লাইভ করেন না, এই তো। আচ্ছা বুঝতে পারলাম। সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে যুক্ত আছো। তুমি কি বাংলা পড়তে পারো না ঠিক করে পড়ো? আমি কি বলছি? আমি বলছি আমি দীপ লাইক করার পরে দ্বিতীয়বার কোনো ভিডিও ছাড়তে পারি না কেন এটা? ও আচ্ছা। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সাইমা সুলতানা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? পাখি আপু, বাসার সবাই কেমন আছে? বাসার সবাই কেমন আছে পাখি আপু? সুলতান আপু কেমন আছো? তারপরে অপূর্ব ভাই কেমন আছেন আপনি? আচ্ছা সবাই যার যার মোবাইল স্ক্রিন থেকে ডাবল ট্যাপ করে দিবেন একটু। কারো তো কোনো টাকা পয়সা লাগবে না ডাবল ট্যাপ করতে, তাই না? আচ্ছা কি লেখছে? আছি ভাইয়া, কালকে কি আমারে লইয়া খারাপ কথা বলছে? কিছু বলি নাই। না না, তোমারে কেউ কোনো খারাপ কথা বলে নাই, তুমি না, কেউ কোনো খারাপ কথা বলে নাই। তুমি কোথায়? আমি এখন আছি সৌদি আরবে ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো, যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা সবাই একটু যার যার মোবাইল স্ক্রিন থেকে ডাবল ট্যাপ করে দেবেন। আমার এখানে কোনো শো করতেছে না, আপনাদের ওখানে কয়টা লাইক দেখাচ্ছে একটু জানাবেন। বাসার সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আম্মু অসুস্থ, আম্মুকে নিয়ে সবাই একটু, ও আচ্ছা মানে আম্মুকে নিয়ে সবাই একটু টেনশনে আছেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে ভাই। আমার নাম আমার নাম নাদিম কি নাদমান, নাদমান, নাদমান। আচ্ছা নাদমান ভাই, আপনি তো অপূর্ব লাগাইছেন, আমি অপূর্বই বলি, সমস্যা নাই তো না? আজব, আমি তোমারে আর কোনো SMS করব না, কারণ তুমি SMS গুলো উল্টাপাল্টা পড়ো। কই এই তো তুমি তো লেখছো, দেখো, বাসার সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আম্মু অসুস্থ, আম্মুকে নিয়ে সবাই একটু, এটুকু লেখছো না? তারপরে এর আগেরটা কমেন্ট কি করছো? এর আগের কমেন্টে বলছো, বলছি যে আমি যখন লাইভ করি না ওই ভিডিওটা সারলে কি লেখছো, দ্বিতীয় কোনো ভিডিও ছাড়া, দেখছো তুমি এটা করছো। কি লেখছে? মাথা ব্যথা ভাই, আচ্ছা মাথা ব্যথা ইনশাল্লাহ। সূরা ফাতিহা পড়েন, কুল হালু পড়েন, ফু দিয়া মাথার ভিতরে এইভাবে ফু দেন, ঠিক আছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। দুইজন লাইক দিছে, আমি সহকার, বুঝছেন? ও আচ্ছা তাই তো। কি খবর ভাই অপূর্ব ভাই, সুলতান আপু লাইক করো না, একটু লাইক করে দাও সবাই, একটু কপি লিংক করে দিবা যার যার মোবাইল স্ক্রিন থেকে। আর এখানে সবাই একটু কপি লিংক করে দাও। দেখো এই কাপটা কি তোমাদের পছন্দ হয় কিনা, একটা কাপ দিছি দেখো, এখানে দেখো, এই কাপটা কি তোমাদের পছন্দ হয়? নেটের কথা বলি নাই আম্মু, উল্টা পাল্টা প্রশ্ন SMS এটার জন্য বলছি। নেটের কথা আমিও তো বলছি, আমি বলছি তাই বলছি তো ভাইয়া, আমি লাইক করছি। আচ্ছা তাহলে সুলতান আপু লাইক করো নাই তুমি, বলছি মোল্লা সাহেব। আচ্ছা করছি মোল্লা সাহেব, তাই নাকি? আমার এখানে শো করে নাই, জানি না কেন। এখন তো তুমি ঠিক করে বলতেছো, প্রথম তো ভুল করেছো এটা বাবা, আমি আসলে তো তোমার লাইগা নাকি? ও আচ্ছা, হ্যাঁ তুমি আমার জন্য আসো, আমি আসলে না সমস্যা হয়, আমি ভাবলাম তোমার লাইভে আসবো না। তারপর কেন আসবা না গো আমার লাইভে? আমি কি ক্ষতি করেছি তোমাদের? আমি কি কখনো কাউকে কখনো বাজে কোনো কথা বলছি বলো? কাউকে কি কোনোদিন আমি বাজে কোনো কথা বলছি? পাখি আপু এবং সুলতান আপু বা অপূর্ব ভাই, আমি কি কাউকে কোনোদিন বাজে কথা বলছি ভাই বলো? আমি তো চাই সবাই আমার বন্ধু হয়ে থাকো, আমার এখানে সবাই একসাথে আড্ডা দিব, গল্প করব, ঠিক না? তো কেউ কখনো মন খারাপ করবে না প্লিজ, ঠিক আছে? আমি বাজে লোক অ্যালাউ করি না, যারা এখানে এসে বাজে বাজে কমেন্ট করে আমি তাদেরকে অ্যালাউ করি না। তো কালকে একটারে ব্লক করে দিছি, যদি এরকম আসে আমি সবাইকে ব্লক, মানে যারা যারা বাজে কমেন্ট করবে আমি তাদেরকে ব্লক দিব, ঠিক কিনা? ঠিক কিনা পাক আপু এবং সুলতান আপু, ঠিক বলছি না আমি? যারা বাজে কমেন্ট করবে তাদেরকে ব্লক দিব, তোমরাই বলছো আমাকে, ঠিক না? হাই হাই ভাই রে, কমেন্ট পড়তে পড়তে জীবন শেষ। ও হ্যাঁ, কমেন্ট তো পড়তেই হবে, কারণ তোমরা সবাই ভালোবাসা কমেন্ট করো। আমার প্রতি সকলের ভালোবাসা আছে, স্নেহ আছে। যাদের আমি ছোট তাদের স্নেহ আছে আমার উপর, ঠিক না? তো সবাই আমরা একসাথে বন্ধু হয়ে থাকতে চাই, ঠিক না? আমরা কোনো হিংসা হিংসি করব না, একে অপরের পাশে থাকবো। ভাইয়া আপনি খারাপ কথা বলেন নাই। হ্যাঁ, মনটা অনেক খারাপ, কারণ আমার অভাবটা বুঝি নাই, কিন্তু মা যদি না থাকে, একটা মেয়ে জীবনের সবচেয়ে কাছে হয় বাবা মা, রাইট? বাবাকে হারিয়ে ফেলেছি এত সালে। আচ্ছা, মাকে হারাতে চাই না, মাকে হারাতে চাই না। খারাপ, আমি গাড়ি চালাইতেছি তো, খারাপ একটু, খারাপ, গাড়িটা থামাই লই, কি কমেন্ট আসছে। মাকে হারাতে চাই না, বাবাকে অনেক আগে, হ্যাঁ, হ্যাঁ, অনেক আগে, অনেক বছর আগে হারাইছেন, ঠিক। বাবাকে 20 বছর আগে হারাই ফেলেছে, মাকে ফেলেছি, মাকে হারাতে চাই না। আম্মুর জন্য সবাই দোয়া করবেন, আম্মুর জন্য সবাই দোয়া করবেন। আমার পাখি আপুর আম্মুর জন্য সবাই দোয়া করবেন, মন খুলে সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাবি, আপনি কেমন আছেন? তারপরে আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। হঠাৎ করে এতক্ষণ পরে আসসালামু আলাইকুম কেন? ভাইয়া আমার বয়স 13। ও আচ্ছা, তাই অপূর্ব ভাই, সমস্যা নাই। আমাকে ভাইয়া বলবেন না, আমার বয়স 13। আচ্ছা আচ্ছা, কি বলবো তাইলে? আমি তো এরকম করে কারো নাম ধরে ডাকতে আমার খুব ই লাগে। কি লেখছে? বিয়াই তুমি আমার সাথে কথা বলবে না কেন? কেন, আমি তো কথা বলতেছি গো, আমার ভাবি, কথা তো বলতেছি, কোথায় আমি রাগ করছি? Like done, thank you, thank you. কোথায় আমার এখানে লাইক শো করে নাই, জানি না, হয়তো বা পরে শো করবে। তুমি তো বাজে কথা বলো না, কারণ তোমার বোর্ডের লাইভে যারা আসে তারা, হ্যাঁ, ইনশাআল্লাহ সিস্টার চিন্তা করো না, চিন্তা করো না সিস্টার, চিন্তা করো না। পাখি আপু তোমারে বলছে, আমার সুলতান আপু বলছে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে, তুমি চিন্তা করো না, আল্লাহ ভরসা। আচ্ছা ভাবি কেমন আছেন? আমার বিয়ান সাহেব কেমন আছেন আপনি? আপনার বাসার সবাই কেমন আছে? আমার ভাইস্তা কেমন আছে? আমার ইয়া ভাইস্তা না সরি, আমার মেয়ের জামাই কেমন আছে? বিয়ান সাহেব আমার মেয়ের জামাই কেমন আছে বলেন? আমার মেয়ের জামাই কেমন আছে? সবাই একটু লাইক করে দিবেন যার যার মোবাইল স্ক্রিন থেকে। আর এখানে প্রোডাক্টগুলো আছে, এখানে চাইলে আপনারা দেখে আসতে পারেন, ঠিক আছে? এই কাপটা কেমন লাগে আপনাদেরকে বলবেন, এই কফির কাপটা আপনাদের কেমন লাগতেছে বলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো? আরে রে, এতক্ষণ পরে তুমি কারে বলতেছো, আমারে না কারে? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? একটুখানি আগে তুমি একটা লাইভে ছিলে, আমি তোমাকে মেসেজ করলাম, তুমি কথা বলো নাই। ও আমি লাইভে ছিলাম কিন্তু চলে আসছি, আমি লাইভে গেছিলাম কিন্তু চলে আসছি। ওই যে কি জানি ভাই, শিমুল ভাইয়ের লাইভে সম্ভবত, শিমুল ভাই লাইভে গেছিলাম কিন্তু চলে আসছি আমি, আমি থাকি নাই বেশিক্ষণ। আচ্ছা কি লেখছে? চানা সুলতানা আপু, আমার জন্মের 3 বছর পরে না আমার বাবা ছবি দিতে মারা গেছে, কিন্তু মা আমার জীবনের সবকিছু ছিল, মা চলে গেলে না আমি বড্ড একা হয়ে যাবো আপু, জানো তুমি? ইনশাআল্লাহ আপনার আম্মুর কিছু হবে না, তাকে নেক হায়াত দারাজ করুন আল্লাহ তাআলা, এটাই দোয়া করি আমরা সবাই। হায় হায় তোমার মেয়ে হইছে, মিষ্টি চাই, মিষ্টি দাও। <laughs> আমার মেয়ে হয় নাই, হবে আর কি। আমি লাকি ভাবির সাথে মানে ই দিছি আর কি, কন্টাক্ট করছি, তার ছেলেরে যদি হাফেজ বানায় মানে মৌলানা বানায়, তাহলে আমার মেয়েরে তার ছেলের সাথে বিয়ে দেব, বুঝছো? সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আমার মেয়ে জামাই বলো। হবে না, চিন্তা করো না, কমে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ টেনশন করবেন না পাখি আপু, টেনশন করো না, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। পাখি আপু টেনশন করো না, ইনশাআল্লাহ তোমার আম্মু সুস্থ হয়ে যাবে, টেনশন করো না। আচ্ছা যারা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হয়ে আছেন। আমার এখানে কোনো কমেন্ট শো করছে না। অপূর্ব হ্যালো, হ্যাঁ অপূর্ব ভাই বলো, অপূর্ব ভাই বলো, সমস্যা নাই, বলো, আছি, যুক্ত আছি, তোমাদের সাথে আড্ডায় আছি। অপূর্ব ভাই, তারপরে বাসার সবাই কেমন আছে? সবার কি রাতে খাওয়া দাওয়া কমপ্লিট? সবার রাতে খাওয়া দাওয়া কি হয়েছে না হয় নাই?
কমেন্ট ঠিকঠাক মতো আসতেছে না। সবার কি রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে না হয় না এখনো? জানাবেন সবাই। ভাবি ডাকলে কিছু মানুষের জ্বলে, এজন্য বিয়াই বানালাম। ও আচ্ছা, হ, ঠিক আছে, সমস্যা নাই। তুমি আমার বিয়াইন, তোমার ছেলের কাছে আমার মেয়ে দিলাম, যাও তোমার ছেলেকে হাফেজি বানাও। হইছে। আচ্ছা যাক, ভালো। আমার আম্মুর জ্বর ঠান্ডা, দোয়া করবেন ইনশাআল্লাহ। অপূর্ব ভাইয়ের মায়ের জন্য সবাই দোয়া করবেন, তার আম্মুকে জানি আল্লাহ তাআলা সুস্থতা দান করেন এবং কি নেক হায়াত দারাজ করুক, আমিন। একজন Probashi ছেলে সবচেয়ে দায়িত্ব থাকে কি জানো? পরিবার। অবশেষে বিয়ের পরে দায়িত্ব থাকে শুধু তার বউ বাবা মায়ের প্রতি। কোনো দায়িত্ব Probashi ছেলেটা পালন করে না। পৃথিবী থাকে, বুঝছো আপু? আমার একটা ভাই বা শেষ পরিণতি কি যেন আপু, কি জানো আপু? কন্যা সন্তানের ভালো আমি মনে করি, ছেলের ভালো না। বৃদ্ধ বয়সে বাবা মায়ের খবর নিয়ে না, ওরকম ছেলে বেঁচে থাকার কোনো দরকার নাই। আচ্ছা, সেটাই সেটাই। মেয়ে কন্যা সন্তান, আমি I love কন্যা সন্তান। ওই ভাই, আমার মেয়ে তোমার পোলার সাথে বিয়ে দিব, বাজিনি রাজিনি। আচ্ছা যাও, আমার ছেলে তো এখনো হয় নাই, যখন হবে তখন বলতে পারবো। আমার ছেলে যখন হবে তখন আমি বলতে পারবো, মেয়ে যখন হবে তখনও বলতে পারবো ইনশাল্লাহ। যাও, তোমার তোমার মেয়েকে হাফিজি বানাইবা, আমার ছেলেকে মৌলানা বানাবো, যাও হয়ে যাবে। রাজি আছি, যাও, সমস্যা নাই। আপনি কাজ করেন? হ্যাঁ ভাই, আমি কাজ করতেছি। ওকে ডান, ওকে ডান।
موتوري يروح 5 5 يروح ما في 5 5 في صغير شوية صغير. أنا أرسل صورة أنت. موتوري فيه بس كبير يعني كرتون ما في هو بيا صغير نفسه كرتون كرتون 120 ولا كم نفسه.
আমার বাবার জীবনটা শেষ করে দিছে সন্তানদেরকে মানুষ করতে। প্রবাসের মাটিতে হতভাগা মেয়ে যেন সুলতানা আপু, বাবাকে দেখি নাই, বাবা লাশটাও দেশে আসে নাই, শেষ আধান্না নিজের পায়ে দাঁড়ায়, বাবা মাকে দেখতে চায় না বউ। অহরে। আসসালামু আলাইকুম বিআই সাহেব। ওয়ালাইকুম আসসালাম বিআই সাহেব। <laughs> আচ্ছা আচ্ছা ভাইয়া, আমি চলে যাই প্লিজ, মাথা ব্যথা করে অনেক ঘুম যায়, কালকে বেঁচে থাকলে কথা হবে ইনশাআল্লাহ, কালকে কথা হবে ইনশাআল্লাহ। ঠিক আছে। আপনাদের এখানে কয়টা বাজে? আমার এখানে বাজে রাত্র 9টা 59, 59 মানে বাংলাদেশের 10টা বাজার 1 মিনিট বাকি। নেই সরি, এখানে 10টা বাজার 1 মিনিট বাকি, বাংলাদেশে বাজে 1টা বাজার 1 মিনিট বাকি। জানো আজ বড্ড বেশি খারাপ লাগতেছে, হাউমাউ করে ঠান্ডা করে রাখতে ইচ্ছে করতেছে, ইচ্ছে ঠান্ডা করতে ইচ্ছে করতেছে। বাবা তুমি পরে পায় কি তুমি ভালো আছো তো? পরকালে তুমি ভালো আছো আর কি, এটা বলছো না? কান্না করতে ইচ্ছা করতেছে, বাবা তুমি পরকালে ভালো আছো, এটাই বুঝাইছে আর কি। ঘুমিয়ে গেলাম, সকালে দেখা হবে। এই ভাবি যাওয়া যাবে না, আরেকটু সময় থাকেন সবাই, বেশি না, 10 থেকে 15 মিনিট থাকেন ব্যাস, 10 থেকে 15 মিনিট থাকেন। এখানে দেখেন একটা গ্লাসের ছবি দেওয়া আছে, গ্লাস মগ, চা খাওয়ার মগ। মগটা সবাই একটু ক্লিক করে দেখে আসেন ভিতর থেকে। ঠিক। Good night bro, bye, don't mind, okay no problem, ঠিক আছে চলে যাবেন, যান, থিঙ্ক। ঠিক। আচ্ছা, দোয়া করি আপনি ভালো থাকবেন ইনশাআল্লাহ ভাই, দোয়া করবেন, সকলের জন্য দোয়া করবেন, শুধু আমার জন্য না, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, সকলের বাবা মার যাতে খেদমত করতে পারে সন্তানেরা, সেই দোয়া করি। আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করুক, আমিন। যারা যারা এখনো কমেন্ট করেন নাই, উপরে বসে আয়ো।
ورقة. سجل وريه كده، سجل اسم إنجليزي، اسم الإقامة، ونمبر جوال وجيميل.
أيوه. أيوه.
معلوم؟
ماشي.
سمسم اقامه اسم، اكتب سجل.
I am back bro. মাশা অনেক সুন্দর আছে। মগ কার জন্য ব্রো? এটা তোমরা চাইলে কিনতে পারবা, ঠিক আছে? এটা আমার ডিজাইন করা এবং আমার শপ, আমার স্টোর, তোমরা কিনতে পারবা, সমস্যা নাই। আমি আপনার অনেক বড় ফ্যান। তাই নাকি ভাই? Thank you. হ্যাঁ। ওকে ব্রো, জামাই লইয়া কিনমুনে যদি বাঁচি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, জামাই লইয়া কিনো। ওকে ঠিক আছে, জামাই লইয়া কিনবা, ওকে।
আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে বাংলাদেশ, ঢাকা, নবাবগঞ্জ।
هذا ياهو جيميل أنا .com أنت معروف.
MD.
MD Shihab K.
دي. K.
آه 8 7 أيوه 6.
8 7. هنا إيه؟
أيوه هذا same same.
جيميل.
آه.
هنا جيميل.
gmail.com بس.
هذا نمبر جوال.
أيوه.
هذا إيه؟
اسم.
هذا يبقى هذا تليفون خط ونيس كله في الكتاب.
ركيب شكيب.
رقيب شكيب كله.
ارسل واتساب، هذا خلي ورقة.
خلاص كلام انت. كلام هو نوم الحين.
أنا ارسل واتساب هنا. ها.
انت كلام واتساب يا رقيب، كلام واتساب شكيب، كلام انت إيش يا يبغى وهو ودي.
ما في نوم. ماشي أنا كلام.
আপনার বাসা কোথায়? আচ্ছা, আপনারা কি সবাই
ما يعرف يجيب screenshot،
أوكي صورة.
صوره ممكن هو ما يعرف يسجل مظبوط.
آه.
الو.
أوكي أوكي.
ঠিক আছে, জানি না কেন।